আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? একটা গোডাউন আপনাদের দেখাই, ঠিক আছে? আমাদের একটা পার্টনার গোডাউন প্লাস আমার হচ্ছে ভাইরা, আমার ভাইরা হয় সম্পর্কে। তো এর একটা গোডাউন, এরকম পনেরো বিশটা গোডাউন আছে, তার একটা গোডাউন আপনাদের দেখাই যে কি মাল আপনাদের আমরা ডেলিভারি দিই। দেখেন মালের মজা, ঠিক আছে? চায়না বলতে আপনারা পাগল আছেন না, তো চায়নার একদম বাপেরও বাপ দেখাই দিচ্ছি আপনাদের, মন দিয়ে দেখেন। এটা সব চায়না, যা যা দেখতেছেন এগুলো সব বেডশিট, একদম এ গ্রেডের। বেড কাভারের থেকে বেডশিটটা বেশি। এরপর আছে পর্দা, মোটা মোটা পর্দা, একদম পানির দামে। এই পরিমাণ বেডশিট আর পর্দা এখানে, কত ডিজাইন, কত ফ্যাশন, কত স্টাইল পর্দার মধ্যে চান। টোটাল পর্দায় ভরা, কত পর্দা চান, কথা বুঝতে পারছেন? কত পর্দা চান, সব দেখেন। তো এভাবে অসংখ্য মোটা পর্দা চায়না এখানে আছে, কত শো বেল আছে দেখছেন। আচ্ছা, এবার আসেন আপনাকে দেখাই, খুব ভালো একটা ব্র্যান্ড, বেস্ট কোয়ালিটি। আইটেমের অভাব নাই, আইটেমের অভাব নাই, ঠিক আছে? এর প্রতিটা প্রোডাক্টের মধ্যে, ব্র্যান্ডের মধ্যে এক একটা ব্র্যান্ডের মাল এক এক সাইডে রাখা, এবং এর মধ্যে খুঁজলে আপনি যে আইটেম চান সেই আইটেম দেওয়া যাবে। এরপর আছে ট্রিপল সেভেনের কালেকশান। কত মাল চান ট্রিপল সেভেন, কত চান বলেন? এক একটা চায়না মালের অবস্থা দেখছেন, দেখেন মাথা খারাপ হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন এবং এ গ্রেডের সব মালে। এবার গোডাউন পুরো ভরে ফেলছি, পুরা তামা তামা করে ফেলছি এ গ্রেডের মালে, ঠিক আছে? মালের অবস্থা দেখছেন, মাথা খারাপ করা সব আইটেম, সব মাথা খারাপ করা আইটেম, সব ফার্স্ট ক্লাস আইটেম। প্রতিটা মালের এক একটা ভেলভেটের অবস্থা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, সব টপ কোয়ালিটির। আচ্ছা, এরপর আসেন কয়েকটা ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে। এরপর আসেন, এই হচ্ছে সব সোয়েটারের কালেকশান। ও মাই গড বলেন, ওরে আল্লাহ, এইটা একটা সুপারহিট আইটেম হবে সোয়েটারের জন্য এই বছর। এবং মালের কন্ডিশন দেখেন, দাম অনুযায়ী চমৎকার, ব্যবসা সফল একটা আইটেম হবে। দিব মাল দিব, কোনো সমস্যা নাই। কত মাল চান? মালে তো ভরা। কি ভাই মালে ভরা না? কত মাল চান, কত কোয়ালিটির চান, সব একটা একটা করে বেছে বেছে আপনাদের দিব, টেনশন করতে হবে না। এবার আসেন, আরও কত মাল চান বলেন, কত মাল চান?
কত মাল চান? ফেলেলিং শার্ট দেখেন, চায়নার একদম বাসা বাসা সব টপ লেভেলের শার্ট, সাথে কিছু স্টাইলের মকমলের, মানে সোজা কথা তুলা অথবা শীতের শার্ট, মকমাল আছে, ফেলেলিং আছে, তারপরে আপনার এই ইয়ে জিন্স আছে, অভাব নেই। কত মাল চান, কত ক্যাটাগরির, কোন ব্র্যান্ডের চান, টপ যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ড এখানে আছে। মোটা মোটা কোট চান, একদম মোটা মোটা ওভারকোট সব আছে, এবং পরিষ্কার মাল, মালের চেহারা দেখছেন। এবার আসেন জ্যাকেট থেকে শুরু করে চায়না মোটা মোটা টুপিওয়ালা জ্যাকেট দেখতেছেন তো, দেখতে থাকেন। কট কট দিয়ে বানানো সব অবস্থা দেখছেন, ফ্যাশন দেখছেন মালের, পুরো মাথাটা খারাপ হয়ে যাবে। কত মাল চান খালি আমাকে একটা কল দিবেন, আর আমার বিয়ের গোডাউন থেকে আমি খালি আপনাদের দিতে থাকবো। শালিকার জামাই মার্কেটের থেকে কম রেট যদি আপনাদের যদি না দে, তাহলে তো মনে করেন যে বিয়ের সাথে গ্যাঞ্জাম বাদুক আর না বাদুক, শালিকার সাথে গ্যাঞ্জাম বাঁধায় ফেলাবো। কথা বুঝতে পারছেন? কত মাল চান বলেন, কি মাল চান, কত মাল চান? প্রতিটা মালের কোয়ালিটি দেখবেন, জ্যাকেটের কোয়ালিটি দেখছেন, মাথা খারাপ হইছে। এবার তামা তামা করে ফেলবো মালের কোয়ালিটি দিয়ে। আর রাস্তাঘাটের থেকে শুরু করে সব কিছু অনেক কিছু মুক্ত এখন, ইচ্ছা মতো একটা জায়গায় বিশটা ভ্যান বসানো যাচ্ছে, কোনো প্যারা নাই। জ্যাকেট দেখছেন, মোটা মোটা জ্যাকেট খুঁজতেছেন, পানির দামে জ্যাকেট দিব, কিসের তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের জ্যাকেট, পনেরো হাজার বিশ হাজার টাকায় জ্যাকেট সব ছাড়া শুরু করে দিব। মানুষ ব্যবসা করুক, মানুষ ব্যবসা করবে, কামাই করবে, পরিবার নিয়ে ভালো থাকবে, দোয়া করবে। আমরা করি সম্মানের ব্যবসা, মালের ব্যবসা করি না। মালের ব্যবসা তারা করে যার বেশি খাই খাই আছে, পেটে যার অভাব আছে, আর যার বিশাল কোটিপতি হওয়ার, মন্ত্রী এমপি হওয়ার স্বপ্ন আছে, তারা খালি টাকার দিকে তাকায়। আমরা টাকার দিকে তাকায় লাভ আছে? আমরা চেয়ার চাই, বংশমর্যাদা চাই, সম্মান চাই, এই কারণে ব্যবসা করি। এরপর আসেন, কি মাল চান বলেন? মাল এক একটা কোয়ালিটি দেখছেন, মজা দেখছেন, এক একটা জ্যাকেটের অবস্থা দেখেন। সো যে মালই চান না কেন কোনো সমস্যা নেই। এক একটা বেবি সুইটের চেহারা দেখবেন, মাথা খারাপ হয়ে যাবে। যে পরিমাণ মোটা মোটা জ্যাকেট বেবি সুইটে পড়বে, এটাতেই তো বরকতের ব্যবসা, বরকতের ব্যবসা, ধুমসে মাল দিতে থাকবো।
চার হাত পাও দিয়ে খালি মাল নিতে থাকবেন আর ব্যবসা করতে থাকবেন। আর একটা বেবি সুইট দেখবেন, এ দেখেন জ্যাকেট কি পরিমাণ পড়ে, ভালো ভালো মাল কি পরিমাণ পড়ে, দাম অনুযায়ী অনেক ভালো মাল। এবং এর এক একটা জ্যাকেট কত টাকায় বিক্রি হয়, পঁয়ত্রিশ টাকায় কিনে, আঠাইশ টাকায় কিনে, এর একটা একটা জ্যাকেট কয় টাকায় বিক্রি করা যায় আপনারা বোঝেন না? বোঝেন না কত টাকায় বেচা যায়? নাকি সেটাও বুঝাই দিব, শিখাই দিব, বুঝাই দিব, শিখাই দিব? সবই যদি বুঝাই দিতে হয়, শিখাই দিতে হয়, তাহলে কি আর হয় ভাই? কত কাজ একা করব। এই হচ্ছে বেবি সুইটের একশো কেজি বেবি সুইটের অবস্থা পানির দামে, মানে পানিরও যে দাম তার চেয়েও কম দাম। এবং সব হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির মাল দেবো, সব বেস্ট কোয়ালিটি ছাড়া কোনো শব্দ নাই। একটা লেডিস টপসের সৌন্দর্য দেখছেন, মজা দেখছেন, দেখেন মালের সৌন্দর্য দেখেন, মালের মজা দেখেন। কত হাজার লেডিস টপস চান, খালি একটা ফোন দিবেন, কত হাজার বেল, সব বলবেন না, একশো দুইশো বলবেন না, পারলে হাজার বলবেন, দিয়ে দিব। কত হাজার চান দিয়ে দিব। প্রিন্টগুলোর অবস্থা দেখছেন, কত লাক্সারি প্রিন্ট, কত দামি দামি প্রিন্ট। এই প্রিন্টের এই প্রিন্টের মাল যে পরে সে অবশ্যই বড় লোক, তার রুচিবোধ আছে। তা বড় লোকই মাল কোন গাইটে পাওয়া যাবে সেটা তো আমরা আপনারে শিখায় দিই, শেখায় দিই। কথা বুঝতে পারছেন? টেনশনের কোনো কারণ নাই, দুমসে খালি অর্ডার দিতে থাকবেন, দুমসে খালি মাল নিতে থাকবেন। আর এটা হচ্ছে আমার বাইরের গোডাউন। বাইরে যদি কমের মধ্যে যদি আপনাকে যদি মাল যদি দেওয়ার ব্যবস্থা আমারে যদি না করে দেয়, সুযোগ যদি না দেয়, তাহলে বাইরের সাথে আমার শালিকার গ্যাঞ্জাম বাদায় দিব, টেনশনের কোনো কারণ নাই। কথা বুঝতে পারছেন? বাইরের নড়ার কোনো সুযোগ নাই। বাইরের তো দাবায় চেক দিয়ে দিছি, শালিকা বিয়ে দিয়ে বাইরের চেকে ফেলাই দিছি। বাইরে তুমি যাবা কই? মাল কমের মধ্যে আমার যত ভক্ত আছে, যত কাস্টমার আছে, তাদের দিতেই হবে। কেমনে দিবে আমি জানি না। কথা বুঝছেন? এরকম দশ পনেরোটা গোডাউন আছে বাইরের, নিতে থাকবেন মাল, খালি ফোন দিতে থাকেন। তাহলে বন্ধুরা একদম ঘামায় ঘুমায় গেছি, এক গোডাউনেই, লাস্ট গোডাউনে, ঠিক আছে? তাহলে আপনারা গাড়ির অর্ডার দিতে থাকেন, মাল নিতে থাকেন। কোনো জায়গায় আটকায় গেলে খালি বলবেন। আর মার্কেটের থেকে শুরু করে যে যেখানে যত টাকা দিতে চায় তার চেয়ে আর পাঁচশো টাকা রেট আমারে কম বলবেন, বলে বলবেন যে জোবাদ ভাই এটার মধ্যে কেমনে হোক ম্যানেজ করে দেন। বলে দিছি তো, শালিকা বিয়ে দিছি বাইরে রে, আমারে কমের মধ্যে মাল না দিলে বাইরের খবর আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।